ডক্টর ইউনুস, আপনি তাহলে বাংলাদেশকে বিপদে ফেলতে চাইছেন, আপনি যুদ্ধ করবেন। বুধবার বাংলাদেশের বিমান বাহিনীর আয়োজিত আকাশ বিজয় মহড়া শেষে এক বক্তব্যে তিনি যেটা বলেছেন, অনেক কথা বলেছেন যে তিনি অনেকের মতোই যুদ্ধবিরোধী, পৃথিবীতে যুদ্ধ হোক এটা কামনা নয়, এটা পৃথিবীতে আমরাও সাধারণ মানুষ চাই না যে যুদ্ধ হোক, কিন্তু তিনি বলেছেন যে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখতে হবে, যেভাবে মানে যুদ্ধ প্রস্তুতি নিয়ে রাখতে হবে এখন যেভাবে চলছে পরিস্থিতি পরিবেশ চারিদিকে। তো এই মুহূর্তে ভারত পাকিস্তান যে পরিবেশ পরিস্থিতি চলছে, যে কোনো সময় যুদ্ধ হতে পারে। তো আপনি যুদ্ধের জন্য প্রস্তুতি রাখছেন, কার সঙ্গে যুদ্ধ করবেন, কার পক্ষ নেবেন? আপনি কি পাকিস্তানের পক্ষ নিয়ে যুদ্ধ করবেন ভারতের সঙ্গে? মানে আপনার যে মনোভাব, আপনার যে যাদের সহযোগিতা নিয়ে আপনি সরকার গড়েছেন, জামাতে ইসলামী, ছাত্র জাতীয় নাগরিকদের যে পার্টি, তারা তো সব পাকিস্তানপন্থী, তাদের তো বক্তব্য সবসময় ভারত বিরোধী। তো আপনি কি তাহলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন? ভারতের ক্ষমতা সম্পর্কে আপনার ধারণা আছে ডক্টর ইউনূস সাহেব? আবার আপনি যে মানবিক করিডোরের নামে যে বিদেশিদের জায়গা করে দিচ্ছেন বাংলাদেশে, এর ফলে মায়ানমারের সঙ্গে যদি আপনার যুদ্ধ বাঁধে, ঠেলা সামলাতে পারবেন আপনি? মায়ানমারের সঙ্গে কি আপনাদের যুদ্ধে পেরে ওঠার মতো ক্ষমতা আছে? নেই। ভারতের সঙ্গে পেরে ওঠার ক্ষমতা আছে? নেই। কোনো দেশের সঙ্গে এই মুহূর্তে বাংলাদেশের যুদ্ধে পেরে ওঠার মতো ক্ষমতা নেই। এখন প্রশ্ন হলো, পেরে ওঠার ক্ষমতা নেই তাই বলে কি আমরা যুদ্ধের প্রস্তুতি রাখবো না? যুদ্ধের প্রস্তুতি রাখতেই পারেন, কিন্তু আপনাদের যে মনোভাব, এর আগে আপনার এক উপদেষ্টা বলছেন কি যে বাংলাদেশের ম্যাপের সঙ্গে ভারতের কিছু জায়গা জুড়ে দিয়ে যে এই বাংলাদেশের ম্যাপ দেখাচ্ছেন, তার মানে কি? আবার এই যে আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট, এই যে ডক্টর ইউনূস আপনি যে সরকার চালাচ্ছেন এবং বিভিন্ন কমিশন করেছেন, সেই কমিশনের মধ্যে বিডিআর কমিশনের প্রধান major general ALM Fazlur Rahman. তো সেই ফজলুর রহমান তিনি কি বলেছেন যে ফেসবুক পোস্টে ফজলুর রহমান বলছেন ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের 7 রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। এই কথা বলছেন কে ফেসবুক পোস্টে? ফজলুর রহমান। অর্থাৎ ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের 7 রাজ্য দখল করে নেওয়া, মানে ভারতের সেভেন সিস্টার। কি দুঃসাহস এই কথা বলে! এবং বলেছেন যে এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন। তবে হ্যাঁ, এ ব্যাপারে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা এই মন্তব্যকে সমর্থন করেনি। অন্তর্বর্তীকালীন সরকারের যে সমর্থন নেই বলেই জানিয়েছেন শফিকুল আলম, যে এ ব্যাপারে না, এ ব্যাপারে আমাদের এই যে বক্তব্য এটা সমর্থনযোগ্য নয়। কিন্তু একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই সরকারের কমিশনের, যে বিডিআর কমিশনের প্রধান, তিনি এই ধরনের কথা বলার সাহস পান কি করে? তার মানে কি সুপ্ত একটা বাসনা আপনাদের রয়েছে ভারতকে অস্থির করার। নাহলে এই কথা বলার সাহস পায় কি করে বিডিআর কমিশনের মেজর জেনারেল ALM Fazlur Rahman? তিনি কি করে এই কথা বলেন যে ভারত পাকিস্তান আক্রমণ করলে উত্তর পূর্ব ভারতের 7 রাজ্য দখল করে নেওয়া উচিত, এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা উচিত? তাহলে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি সমর্থন করছে না, বিজ্ঞপ্তি দিলেন বা বক্তব্য দিলেন, কেন এনাকে সরিয়ে দিলেন না এনার জায়গা থেকে, এই ফজলুর রহমানকে? আর ডক্টর ইউনূস বলছেন এখন যে তিনি যুদ্ধ করবেন। বাংলাদেশের জনগণ, ভাই বোনেরা, আপনারা সাধারণ মানুষ, আমরাও সাধারণ মানুষ ভারতের, আমরা যুদ্ধ চাই না, কিন্তু যুদ্ধ যদি পরিস্থিতি দাবি করে তখন কিন্তু যুদ্ধ করতে হয়। তাই আপনারা বাংলাদেশের যে সাধারণ মানুষ, আপনারা হয়তো এখন বুঝতে চাইছেন না, এই ডক্টর ইউনূস যেভাবে যেচে বাংলাদেশটাকে যুদ্ধের মধ্যে এগিয়ে দিচ্ছে, এর ফল কিন্তু সাধারণ মানুষকেও ভোগ করতে হবে। আজকে আমরা সাধারণ মানুষ যুদ্ধ চাই না, কিন্তু ভারতের নিরীহ জনগণকে যেভাবে জঙ্গিরা আক্রমণ করে মারছে, ভারত কেন চুপ থাকতে বা কি করে চুপ থাকবে? আজকে দেখুন তো, এই যে কাশ্মীরের পহেলগাঁওয়ে যে জঙ্গি আক্রমণ হলো, 26 জন নিরীহ মানুষের প্রাণ গেল, তাদের পরিবার, তাদের পরিজন, ভাবুন তো তাদের কথাটা একবার। সাধারণ মানুষ, তিনি যে জাতির মানুষ হন না কেন, যে ধর্মের মানুষ হন না কেন, এইভাবে সাধারণ মানুষের কেন জীবন কেড়ে নিতে হবে?
কেন জীবন কাড়বে ধর্মের নামে? এর আগে মুম্বাইয়ে হামলা হলো 2008 সালে, 164 জন মানুষ মারা গিয়েছে, 300-র উপরে মানুষ আহত হয়েছে। কেন এই আক্রমণ হবে? তাহলে ভারতের এইভাবে সাধারণ জনগণ মরবে, ভারতকে তার জবাব দিতেই হবে। এবং পাকিস্তান যদি এই জঙ্গিদের মদত দেয়, মদত দিয়ে তাদেরকে এই কার্যকলাপ ঘটাতে সাহায্য করে, তাহলে বলুন ভারত কিভাবে চুপ থাকবে? কিভাবে চুপ থাকবে? ভারতকে তো তার জবাব দিতেই হবে। এই যে সাধারণ মানুষের যে প্রাণ ঝরছে, এর জবাব তো দিতেই হবে। কিন্তু বাংলাদেশ, ডক্টর ইউনুস মানবিক করিডোরের নামে বাংলাদেশটাকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে। বিএনপি নেতা মির্জা ফখরুল সাহেব অলরেডি বলেছেন যে আমরা গাজা হতে চাই না, কিন্তু আপনার উপদেষ্টা তো গাজা হওয়ার দিকেই নিয়ে যাচ্ছে দেশটাকে। আবার ডক্টর ইউনুস যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলছেন, মানে এই যে যাদের সমর্থনে রয়েছেন তারা তো সব পাকিস্তানপন্থী, মানে পাকিস্তান হয়ে কি যুদ্ধ করবেন ডক্টর ইউনুস সাহেব? ভারত আপনাকে উচিত শিক্ষা দেবে, অপেক্ষা করুন, অপেক্ষা করুন ডক্টর ইউনুস, আপনি উচিত শিক্ষা পাবেন, উচিত জবাব পাবেন। আপনি এই যে আওয়ামী লীগ সরকারকে সরিয়ে বেআইনিভাবে দখল করে আছেন তো ক্ষমতা, উচিত শিক্ষা পাবেন। আর বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ ভাই বোনেরা, আওয়ামী লীগ ভাই বোনেরা, আপনাদের সুসময় আসছে, আর বেশি দিন নেই, চিন্তা করবেন না, সুসময় আসছে। কিন্তু তার আগে এই দখলদার বেআইনি সরকার ডক্টর ইউনুস, তিনি কিন্তু বাংলাদেশটাকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন, বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। এবং এই যে ওনার যে বিডিআর কমিশনের মেজর মানে প্রধান, বিডিআর কমিশনের যিনি প্রধান মেজর জেনারেল ফজলুর রহমান, তিনি যেভাবে কথা বলেছেন, এটা বুঝতে পারছেন যে বাংলাদেশের জন্য কতটা বিপদ ডেকে আনছে। কিন্তু এবং তারপরেও বলবো যে বাংলাদেশের সাধারণ যারা জনগণ, আপনারা সচেতন জনগণ যারা, তারা সচেতন হন এবং এই ইউনুসকে যেভাবে দেশটাকে যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, এই ইউনুস যদি ক্ষমতা থেকে না সরে, সরান আপনারা বাংলাদেশের জনগণ, তাহলে কিন্তু বাংলাদেশ ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এবং এই ইউনুস কিন্তু উপযুক্ত জবাব পাবে, উপযুক্ত জবাব পাবে। যেভাবে উনি ভারত বিরোধী মানে মনোভাব নিয়ে চলছেন, পাকিস্তান ঘেঁষা হচ্ছেন, পাকিস্তানের সঙ্গে যেভাবে তিনি দহরম মহরম বাড়াচ্ছেন, মানে পাকিস্তানের হয়ে তিনি কত কি করবেন ভারতের সঙ্গে দেখা যাক। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।